সেই আদিকাল থেকে পাহাড়িরা বাঁশের চঙ্গের ভিতর মাংস সহ প্রায় সব ধরনের খাবার রান্না করে খেয়ে অভ্যস্ত পাহাড়িদের সবচেয়ে জনপ্রিয় ও ঐতিহ্যবাহী খাবার হলো এটি মেহমান ও অনুষ্ঠান এ ধরনের খাবার বেশি রান্না করা হয় এটা দিয়ে তৈরি হবে কি ও আচ্ছা বাঁশের মধ্যে দিয়ে ব্যাম্বু চিকেন আচ্ছা আচ্ছা এটা খাইতে কি ভালো আন্টি

আলাদা মজা মানে পাতিলের রান্নার চেয়ে এটা টেস্ট বেশি আসে হয়ে যায় আর একদম নরম হয়ে যায় তাই খেতে খুব মজা আর আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বাঁশের মধ্যে এভাবে রান্না করলে খুব টেস্ট লাগে সেটা আন্টি বলল আমরা চাকমা স্টাইলে যে ব্যাম্বু পিস বা ব্যাম্বু চিকেন হয় সেই ব্যাম্বু চিকেনটাই এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি আচ্ছা আন্টি এখন কি করতেছেন ও মাংসগুলো ঢুকাচ্ছেন ভিতরে আচ্ছা এই বাসের চঙ্গুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন আচ্ছা মানে কেটে আনেন হয়ে গেছে না দেখতে পাচ্ছি এই প্যাম্পো চিকি হচ্ছে আঙ্কেল এখন কি হয়ে গেছে ব্যাম্বু চিকেন হয়ে গেছে এখন আচ্ছা আমরা এখন খেতে পারবো হ্যাঁ খেতে না এখন কি করতে এই করতেছেন এখন খাবার জন্য এই যে বাটিতে ঢালতেছি বাটিতে এখন ঢালতেছি হ্যাঁ এখন খাবেন আর কি এই দেখেন কালার তো খুব সুন্দর আছে আন্টি কালার কিন্তু লাল হয় না এখানে একটু মরিচ ওপরে না কি নেবে এবার মাছ নেব হ্যাঁ মাছ ঢালেন হ্যাঁ